আমাদের মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন যেই নেতৃত্ব ওলামায়ে কেরামদের দিয়েছেন, যেই নেতৃত্ব আলেমদেরকে দিয়েছেন, সেই নেতৃত্ব যুগে যুগে আলেমরা দিয়েছে। এই ভারতবর্ষে যখন ইংরেজরা স্বৈরাচারী হয়ে এদেশের মানুষের উপরে জুলুম অত্যাচার নির্যাতন চালাচ্ছিল, ওলামায়ে কেরাম তাদের বিরুদ্ধে যুদ্ধ করছিলেন। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষে এক ফতোয়া জারি করলেন, দারুল হরব ঘোষণা করলেন। আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি সেই ফতোয়া গোটা ভারতবর্ষে দাবা নলের মতো আগুন হয়ে জ্বলে উঠেছিল এবং সে সময় ওলামায়ে কেরামদের জীবন দেওয়ার মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে ইংরেজরা ভারতবর্ষের সাথে বাধ্য হয়েছিল। কিন্তু জেনে রাখেন, এমনিতে হয় নাই। ইংরেজরা সে সময় আলেমদেরকে জীবন্ত শুকরের চামড়ার ভিতরে ঢুকিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে নির্যাতন করে করে ঢুকিয়ে দিয়ে হত্যা করেছে। দিল্লির সেই ট্রাঙ্ক রোডের এমন কোনো গাছ ছিল না যেই গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল। মাদ্রাসাগুলোকে পুড়িয়ে দেওয়া হলো, মসজিদগুলোকে ঘোড়া রাস্তা করা হলো। এভাবে যখন চরম নির্যাতন করে করে আলেমদেরকে হত্যা করা হয়েছিল, তার মধ্যে ওলামায়ে কেরামরা একটা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেছিলেন। দেওবন্দের যারা প্রতিষ্ঠাতা পরবর্তীতে কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি ছিলেন সিপা সালার প্রধান সেনাপতি, রশিদ আহমদ গঙ্গুহি ছিলেন কাজীউল কুজাত প্রধান বিচারপতি, আর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি ছিলেন আমিরুল মুমিনিন। এরকম ভাবে তারা যুদ্ধ করে করে নিজেদের জীবন দিয়েছেন। হাফেজ জামিন শহীদ রহমান শহীদ হলেন, শহীদ আহমদ রহমান শহীদ হলেন। এদের রক্তের বিনিময়ে যখন ভারতবর্ষ থেকে ইংরেজ বিতাড়িত হলো, তখন আমরা কি দেখতে পেলাম? যাদের ত্যাগে ইংরেজ বিতাড়িত হলো তাদেরকে অবমূল্যায়ন করা হলো, তাদেরকে কোনোভাবে মূল্যায়ন না করে ক্ষমতা চলে গেল লেংটি পরা গরুর মুখ খাওয়া হিন্দুদের কাছে। ঠিক আবার যখন সেই হিন্দুদের নির্যাতন নিপীড়নে মুসলিম উম্মাহ আবার ফুঁসে উঠল, ওলামায়ে কেরাম আবার জেগে উঠলেন, নেতৃত্ব দিলেন জফর আহমদ উসমানী, নেতৃত্ব দিলেন শব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি। আবার স্লোগান শুরু হলো, তেরা মেরা রিশতা ক্যা লা ইলাহা ইল্লাল্লাহ। আবার স্লোগান শুরু হলো, ছোড়কে দেঙ্গে হিন্দুস্তান, লড়কে লেঙ্গে পাকিস্তান। এভাবে যখন ওলামায়ে কেরাম জীবন দিয়ে লড়াই করে পাকিস্তান কায়েম করে ছাড়লেন, পাকিস্তান কায়েম হলো, পতাকা উড্ডীন করলেন। পূর্ব পাকিস্তানে জাফর আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাই, পশ্চিম পাকিস্তানে শিব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাই, পতাকা উড্ডীন হয়ে গেল। এরপরে আবার সেই নির্মম ইতিহাসের পুনরাবৃত্তি ঘটল। ওলামায়ে কেরামদেরকে বলা হলো, আপনি মসজিদে চলে যান।